আপনারা জানেন যে চুপিরচর যেমন পাখিরালয় হিসেবে বিখ্যাত, আমাদের এই যে কোবলার বাঁশদহ বিল, পাশে চাঁদের বিল আছে। এই বাঁশদহ বিল হচ্ছে প্রায় একাত্তর একর জলাভূমি। এই জলাভূমিকে আমরা সম্পদ ভাবি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিই কবিতা লিখে দিয়েছিলেন, খালবিল আর জলাশয়ে ভরা রূপসী বাংলা কন্যা, ওদের সবাই যত্ন করো, ওরা আমাদের অনন্যা। এই যে বিশাল জনসম্পদ, এই জলসম্পদ শুধু কৃষিকার্যে জল ব্যবহার তা তো নয়, মৎস্যজীবীরা উপকৃত হন। এই বিলেতে জলেতে মাছ চাষ হয়, ওরাই করেন, তাদের একটা উপজীবিকা রোজগারের পথ। কিন্তু এটাও ঠিক, এটাকে আমরা স্বপ্ন দেখেছিলাম দু হাজার এক সালে, এই খাল বিল চুনো মাছ ইছে পুলি প্রাণী পালন উৎসব। তার কারণ তাতে সবাই উপকৃত হবে। তাছাড়া এই বিলেতেও গত কয়েক বছর ধরে পরিযায়ী পাখি প্রচুর পরিমাণ আসছে। গত বছর একটা সার্ভে করেছিলাম, বার্ড যে সেন্সাস, তাতে দেখা গেল কোবলার বাঁশদহ বিলে প্রায় সাত হাজার ছশো কত ছ হাজার সাতশোর ওপর পাখি কিন্তু এখানে আসে।
ছ হাজার সাতশো।
এবং সেসব পাখি বিদেশ থেকে আসে, সাইবেরিয়া থেকে যেমন আসে, আফ্রিকা থেকে আসে, আমেরিকা থেকে আসে, বিভিন্ন প্রান্তের পাখি কিন্তু এখানে দেশীয় পাখির সঙ্গেও। আজকেও আমরা সকালবেলায় পক্ষী বিশেষজ্ঞ কালনার দিব্যেন্দু পাল গতবার করেছিলেন, এবারও আমাদের এআই অফ স্কুল প্রিয়ব্রতবাবু তিনিও আজকে এসেছিলেন সকালবেলায়। সাথে শিক্ষারত্ন তাপস কারপার ছিলেন, আমাদের রেঞ্জার অফিসার শিবপ্রসাদ সিনহা তিনিও এলেন, তিনি একটু ঘুরে দেখছেন। তাতে এখনও পর্যন্ত প্রায় হাজার পাঁচেকের শীত তো এখন আরম্ভ হয়নি। এই মুহূর্তে ছবি দেখলে আপনি পাগলা হয়ে যাবেন, আপনাকে পাঠিয়ে দেবো আমি। ছবিতে দেখবেন প্রায় পাঁচ হাজারের ওপর পাখি আছে এই মুহূর্তে, তা তো পানার তলায় কোথাও থাকে এবং বিভিন্ন প্রজাতি। তো সেই ছবিগুলো দেখলে আমি নিজেই চমকে যাই যে এত এত সম্পদ এই বিলের মধ্যে থাকে। কিন্তু পাখিকে তো রক্ষা করতে হবে। পাখিকে দেখতে ভাল লাগে বলা যায়, কিন্তু পাখিকে যদি সুনিশ্চিত আশ্রয় দেওয়া না যায় তাহলে কিন্তু পাখি আসতে পারবে না। চুপিচরে অনেক সমস্যা হচ্ছে, পানা আছে কিংবা এত পিকনিক পার্টি যাচ্ছে, আওয়াজ সব কিছুর জন্য পাখি কিন্তু থাকতে চায় না। তা আমিও কালকে থেকে ভাবছি সকালবেলা আবার পাখির ওপর যত্ন নেওয়ার আবেদন জানিয়ে প্রচারে বেরোবো ভোরবেলায়, মানুষকে বলবো যে এটাও দরকার। তা আজকে রেঞ্জার অফিসার আছে, উনিও একটু দেখে নিচ্ছেন। ইতিমধ্যে সকালবেলা উনিও এসছেন, উনিও যাবেন, একটু সামনে যাবো আমরা। পাখিগুলো আছে এইসব পানার তলাতে, ওই দিকে প্রচুর পাখি আছে।